আসসালামু আলাইকুম আরাহমাতুল্লা আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা একালিপ মাদে আসলি মাদে আসলি বলতে একটু টেনে পড়া একটু লম্বা করা দুই সেকেন্ড পরিমাণ লম্বা করাকে একালিপ মাদে আসলি বলা হয় আসলি অর্থাৎ মূল মাথ তাজবিদ সহ কোরআনুল পড়তে গেলে মাত আপনাকে জানতেই হবে মাত হলো মূল গত পর্বগুলোতে আমরা ইস্তিলা মোটা হরফ সফির শীষ দিয়ে পড়া কলকলা ধাক্কা দিয়ে পড়া ওয়াজিব গুন্না নাকের ভিতরে গুনগুন করা এই চারটি তাজবিদ আমরা শিখছি আপনারা পিছনে কেলারগুলো দেখলে তাজবিদগুলো শিখতে পারবেন তাজবিদ হলো কানুন শুদ্ধ তেলাওয়াতে দরকার হয় তাজবিদ ছাড়া করলে নামাজ বাতিল হয়ে যায় অর্থাৎ মাদে আসলেই হলো মূল মাত যে মাত আমাদেরকে জানতেই হবে আসুন আমরা লেখার মাধ্যমে একটু মাত কি ক্লিয়ার করি মাত শিনতে হলে আমাদেরকে ছয়টা বিষয় জানতে হবে আলিফ ইয়া ওয়া সবাই মুখস্থ করে রাখবেন আলিফ ইয়া ওয়া আর খারা জাবর খারাদের উল্টা ফেস অর্থাৎ এই তিনটে হলো হরফ আর এই তিনটে হারকাত এই ছয়টা সবাইকে ভালোভাবে জানতে হবে মাছ চিনতে হলে খারা জাবর খারাদের উল্টা ফেস এই তিনটে হলো হারকাত আর এই তিনটে হলো হরফ আলিফ ইয়া ওয়া জবরের বামে খালি আলিফ সবাই মুখস্থ করে রাখবেন জবরের বামে খালি আলিফ জেরের বামে ইয়া সাকিন ইয়া কিন্তু খালি না সাকিন সহ থাকতে হবে পেশের বামে ওয়াই সাকিন এই এই ইয়া থাকবে সাকিন সহ আর আলিফ থাকবে খালি তাহলে এই তিনটে হরফ হলো মাদের হরফ জবরের বামে খালি আলিফ মাদের হরফ টান জের বামে ইয়া ইয়াশাক মাদের হরফ একালিপটান পেশের বামে অ শাকিন মাদের হরফ একালিপটান অর্থাৎ এই জবরের নিচে এখানে যে কোনো হরফ থাকতে পারে উনত্রিশটি হরফের যে কোনো হরফ আসতে পারে ওই হরফটাকে একালিপ টানতে হবে এখানে জেরের উপরে যে কোনো হরফ আসতে পারে এই হরফটাকে একালিপ টানতে হবে এখানে যে কোনো হরফ আসতে পারে ওই হরফটাকে একালিপ টানতে হবে পেশের বামে থাকবে ও আঁকিন এখানে থাকবো হরফ এখন পেশের বামে অসাকিন আছে কিনা এটা হলো দেখার বিষয় পেশের বামে অসাকিন থাকলে একালিপ টান জের বামে ইয়াসাকিন কিন থাকলে একালিপ টান জবরের বামে খালিয়ালিপ থাকলে একালিপ টান হবে এরপরে হলো হরফের উপরে খাড়া জবর হরফের নিচে খারাজের হরফের উপরে উল্টা ফেস খাড়া জবর খারাজের উল্টা ফেস থাকলেও একালিপ টান হবে একালিপ টান আমরা কিভাবে টান দিব দেখুন এখানে যদি আমরা মিম দেই মিম যাবর মা এখানে বাম পাশে খালি আলি আসার কারণে একালিপ টান হবে থাকে আমার কাছে যদি মা থাকে আমি কীভাবে রাখ দেব মা মা বাদ দাও মা নাস্তা দাও আর যদি অন্য রুমে থাকে একটু দূরে থাকে সেক্ষেত্রে আমরা কীভাবে রাখ দেব মা বাদ খাবো মা নাস্তা খাবো এই যে জোরে ডাক দিলাম এই যে একটু লম্বা করলাম আওয়াজটাকে মা এই মা হলো এই মা জবরের বামে খালি আলি আসার কারণে হয়ে গেলো একালিপ মাত অর্থাৎ টান দিয়ে পড়তে হবে এখানে আছে শুধু মা মিমজবর মা আর এখানে আলিফ আসার কারণে হয়ে গেছে মা একালিপটান মা এখানে আছে জেরের বামে ইয়া শাকিন এখানে যদি আমরা বা দেই এখানে বা দিলাম বাজের বি এখানে বাম পাশে সাকিন আসার কারণে অ্যাকালিপ টান হয়ে যাবে এখানে আছে বি হয়ে যাবে বি বি এখানে শুধু জের দিলে শুধু বি কোনো টান হবে না কিন্তু বি জেরের বামে সাকিন আসছে তখনই আমাদেরকে একালিপ টানতে হবে সবাই মুখস্থ করে রাখবেন এবং ভালোভাবে ফলো রাখবেন এই একালিপ মাত কিন্তু বেশি কারিমে বাজের বি এখানে ইয়াশাক আসার কারণে এই বিকেই লম্বা করতে হবে বি বি এখানে দেখুন আসছে পেস্ট এখানে যদি আমরা নুন দিই নুন পেস্ট নু এই নুনের বাম পাশে ওয়াশাক আসার কারণে এখন এই নুকে লম্বা করতে হবে নু এই নুন পিস নুকেই লম্বা করতে হবে নু নু জবরের বামে খালি আলিফ আসার কারণে টানতে হবে মা জের বামে ইয়া আসার কারণে টানতে হবে বি পেসের বামে অশাকিন আসার কারণে টানতে হবে নু আশা করি ক্লিয়ার জবর বামে খালি আলিফ জের বামে ইয়া শাকিন পেসের বামে অশাকিন মা ধরারও ব্যাগালিপ টান খেড়া ঠিক এরকমই এখানে যদি আমি মা ধরি মিম খেলা জবর মা এখানে যদি আমি মিম দড়ি মিম খারাজের মি এভাবে টানতে হবে এখানে যদি আমি মিম দড়ি মৌ উল্টা ফেসের জন্য একালিপ টানতে হবে খারা জাবর খারাজের উল্টা ফেস জাবরের বামে আলিপ জের বামে ইয়াশাক পেশের বামে অছাকিন এই ছয়টা হলো মূল মূল মাতকে মাদে আসলি বলা হয় সবাই মুখস্থ করে রাখবেন আরও কিছু উদাহরণ দেখুন এখানে নুন এখানে আসছে পেশ নুনের উপরে পেশ আসছে নুন পেশ নু এই নুন কি এখন লম্বা করতে হবে কেন লম্বা করবো আমরা পেশের বামে অসাকিন চলে আসছে এই জন্য নো নো এফ বাম অাকি নাশার কারণে একালিপ টান হয়ে যাবে নু এখানে দেখুন হি কণ্ঠনলীতে সব দিয়ে হাজের হি বাম পাশে ইআই ছাকি আসছে হি একালিপ টানতে হবে এই হিকেই টানতে হবে হি হি এখানে আসছে হাজার হা এখানে বাম পাশে খালি আলি ভাষার কারণে একালিপ টানতে হবে লম্বা করতে হবে হা হা নু হি হা এই কণ্ঠনলীতে সাপ দিয়ে আর এই হা কণ্ঠনলী শুরু থেকে এখানে কোনো সাপ নাই নু হি হা ইমেল ইমেলবে বাইশাতে বাই সাক কলকালা ইবে খারা জবর র আমরা কিন্তু পড়ছি খারা জাবর খাড়া জের উল্টাভেস মাদালিপ্টান ইবে রিপ্টান হবে ইবে হাজের হি হিমেল বিয়ার সাথে জেরের বাম ইয়ার সাইকেল চলে আসছে এখন একালিপ্টান হবে হি হি মিমজাম বর্মা হি মা হি মা ই ব মা মাাজের ফি এখানে আছে ইয়াই থাকেন একালিপ টান হবে এই ফিকেই লম্বা ঘর ফি ফি জিম জের জি জিম বিয়ার সাথে জি জের মিয়া থাকেন একালিপ টান জি নালদের দি জি দি হা লিপ জাবর হা মাদিপ টান জি দি হা এদিক কিন্তু টান নাই এটা হারকাত জি দি হা এখানে দেখুন সজ্জাবর শ বাম বামফাশে আসছে খালি আলিফ টান হবে স কিন্তু টান নেই সা হবে না সলা তাজের তি হাজের হি হিমেল সাথে হিম তি হিম এইসব জায়গায় কিন্তু টান নেই এখানে টান সলা তি হিম সিনজাবর শাহ বামফার্সে খালি এক আলিফ টান হবে সা এখন খালি আলি বাদ দিলে তখন কীভাবে পরব তখন পরব ছিনজাবর সা তখন কিন্তু টান হবে না সা টান দিলেই কী হয়ে যাবে মাথা হয়ে যাবে তো এখানে আমার মাঝে হওয়ার পাশে এই জন্য আমরা টান দেব সািপজাবর সা লম্বা করতে হবে হাফেস হু হু মেলবসে হু হাফেসের বামে অসাকে নাশার কারণে একালিপ টান এই হুকে লম্বা করতে হবে হু নুন যাবন না হু না সা হু না এ না কিন্তু টান নেই সা বা লিপ জবর বা আ কিন্তু টান নাই বা একালিপট টান আ বা কেন টান জবরের বামে খালি লিপ আসছে আর বা বাজের বি মালবি ইয়ার সাথে বি জের বামে ইয়ার সাথে আসছে টান হবে বি লামজাবল লা কিন্তু টান নাই বি আও টান নেই লামেও টান নেই বা টান বি টান আ বা এখানে দেখুন আইন খাড়া জবর আ কণ্ঠনলিতে সাপ দিয়ে আ খাড়া জবর না থাকলে শুধু জবর থাকলে কিন্তু পড়তাম আ আর এখানে আ সাপ দিতে হবে কণ্ঠনলিতে সাপ দিয়ে একালিপ টানতে হবে লম্বা করতে হবে আ বাজের বি ডাল পেস দু ধুমেল বা সাথে এই যে পেশের বামে অসাকে না একালিপ টান হবে আ বি দু নুন যাবর না এ না কিন্তু টান নাই বিও টান নেই বিদ্যু না আ একালিপ টান দু একালিপ টান বি টান না ও টান খেল ভালোভাবে খেয়াল করুন মাদের হরক খারা জবর খারাদের উল্টা ফেস মাদের হরফ যে হরফের উপরেই থাকবে ওই হরফটা একালিপ টানতে হবে পেশের বামে অ শাকেন থাকলে একালিপ টানতে হবে জেরের বামে ইয় সাকিন থাকলে একালিপ টানতে হবে জবরের বামে খালি আলিফ থাকলে একালিপ টানতে হবে বিদ্যু না আ বি দু জবর অ কিন্তু টান ওয়া এই ওয়ার বাম পাশে যদি খালি আসে তখন কিন্তু একেলিপ টানতে হবে ওয়া তখন এভাবে টান হবে এখানে কিন্তু টান নাই ওয়া নিমজাবর মা বামফাশে খালি এলিফ এই মা কিন্তু টানতে হবে ওয়া মা ওয়া মা ও যাবো রা লামজাবো লা বামফাশে খালি এলিফ ফারছে একালিপ্ট টানতে হবে ওয়ালা ওয়ালা হামজা ফেস উ ও দালের সাথে দাল শাকিন কলকালা উ দে এখানে কিন্তু পেশের বামে শাকিন আসছে সবাই খেয়াল করুন ভালোভাবে পেসের বামে শাক্ষিন আসলেই কিন্তু টান হবে না পেশের বামে কোন হড়ফরুফে সাকিনে আসছে এটা কিন্তু মুখস্থ থাকতে হবে এখানে আমি যদি মনে করি যে এখানে সাকিনে আসছে ফেসের পরে সাকিনে আসছে আমি একালিপ টানবো তা হবে না পেশের পরে ওয়া সাকিন হতে হবে ওয়া সাকিন হতে হবে এই জিনিসে খেয়াল করতে হবে জেলের বামে ইয়া সাকিন হতে হবে ইয়া এবং ওয়া এই দুইটা মুখস্থ রাখতে হবে তাহলে এখানে ওয়া সাকিন নাই এখানে দালে সাকিন এখানে কিন্তু হবে দাল সাকিন কলকালা আমদা ফেসু উমুলবে দালের সাথে উদে আইন ফেস ও উমুলবে ওর সাথে এই যে দেখুন এখানে সাকিনে আসছে এখানেও সাকিনে আসছে পেশের পরে এখানেও সাকিন আসছে ফেসের পরে কিন্তু এখানে ওয়া আছে ওয়া থাকতে হবে ফিশের বাম্পে ওয়ার উপরে সাকিন থাকলে একালিপ টান হবে অন্য কোনো হরফের উপরে সাকিন থাকলে কিন্তু টান হবে না এটা সবাই ভালোভাবে খেয়াল রাখুন উ দে ও আইন কণ্ঠন সব দিয়ে উদে ও এখানে দেখুন ও যাবো রা আইন যাব হ্যা লাম খাড়া যাবো লা এখানে ইয়া খালি ভালো লাগবে না ও আ কোনো টান নাই আহ কোনো টান নাই কণ্ঠন সব দিয়ে ও আ লাম খারা যাব লা একালিপ টান ও মিম খারা মা একালিপ টান খারা যাব খারা যাই উল্টা ফেস যেটাই আসুক একালিপ টান হবে যে হার থাকুক মা লাম লি কাবজের কি লিকি কোনো টান নাই মা লিকি রো র হবে না কিন্তু র মিলবে হায়ের রহ রহ মিম খারা যাবার মা রহ মা নুন রহ মানি ইয়া যাব ইয়া ইয়া মেলবে তায়ের সাথে ইয়াত লাম্পেস্ট লু লু মেলবে ওর সাথে লু এই যে পেশের বামে ও শাকিন আসছে ও আই হতে হবে লু একালিপটান ইয়াত লু তাজাবর তা বে জিমের সাথে জিম সাকিন কলকলা তৎ যে তৎ যে দেখা হবে তৎ যে রি রিমেলবে ইয়ার সাথে এই যে রি জের বামে ইয়াই শাকিন আসছে তখন একালিপটান হবে এখানে অন্য হরফের উপরে শাকিন আসলে কিন্তু টান হবে না জেরের বামে অন্য হরফের উপরে সাক্ষিন আসলে টান হবে না ইয়ার উপরে শাকিন থাকতে হবে এটা সবাই খেয়াল রাখবেন জেরের ব্যাে ইয়ার শাকীন মাদের হরফ টান তা জেরি তাজেরি আশা করি ক্লিয়ার এভাবে বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ পানির মতো সহজ হয়ে যাবে সবাই বারবার প্র্যাকটিস করবেন এবং মাদের হরফ ছিনে নেবেন মাত হল টানা এরকম মাত আরও আছে দুই আলিপ্টান তিন আলিপ্টান চারা লিপ্টান পর্যন্ত আছে কিন্তু এই মাতকে বলা হয় মাদে আসলি অর্থাৎ মূল মাত একালিপটানের শব্দ কোরআনুল কারিমে বেশি পাওয়া যাবে এটা এই জন্য ভালোভাবে ভালোভাবে শিখে নেবেন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ